بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে দরুদ পড়া তার প্রতি ভালোবাসার নিদর্শন। রব্বে করিম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠের নির্দেশ দিয়েছেন। তিনি স্বয়ং পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহ নবীর প্রতি রহমত নাজিল করেন এবং তার ফারিস্তারাও নবীর জন্য রহমতের দোয়া করেন। তারপরে মহান আল্লাহ তাআলা মুমিনদের নির্দেশ দিয়ে বলেন, হে মুমিনরা, তোমরাও নবীর প্রতি রহমতের দোয়া করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। সূরা আহজাব আয়াত নম্বর ছাপ্পান্ন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, পবিত্র কোরআন ও হাদিসে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠের অনেক ফজিলতের কথা বর্ণিত হয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে দরুদ শরীফ পাঠের বিশেষ বিশেষ ফজিলত সম্পর্কে আপনাদের জানাবো। হয়তোবা আপনারা ইতিপূর্বে এই দরুদ শরীফ পাঠের এই বিশেষ ফজিলত সম্পর্কে জানতে পারেননি। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই দরুদ শরীফের আমল এতটাই গুরুত্বপূর্ণ যে আপনার অভাব অনটন দূর হবে, আপনার সকল দোয়া কবুল হবে, মনের নেক আশা পূর্ণ হবে। এছাড়াও আরও অনেক ফজিলত রয়েছে এই দরুদ শরীফ পাঠের আমলে। এবং যে ব্যক্তি দরুদ শরীফ পাঠ করে না, সে ব্যক্তি যে কত বড় হতভাগা, কত বড় কপাল ফাটা, এ সম্পর্কেও আপনাদেরকে বিশুদ্ধ হাদিসের আলোকে জানাবো ইনশাআল্লাহ। তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠের ফজিলত সম্পর্কে অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ প্রেরণ করবে, আল্লাহ তাআলা তার উপর দশ বার রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের হাদিস। অন্য হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করে, তার প্রতি আল্লাহ তাআলা দশ বার রহমত বর্ষণ করেন, তার দশটি পাপ ক্ষমা করা হয় এবং তার জন্য মর্যাদার দশটি স্তর বৃদ্ধি করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। নাসাই শরীফের হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠকারী ব্যক্তি কিয়ামতের দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকবে। সুবহানাল্লাহ। এই সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিবসে লোকেদের মধ্যে ওই ব্যক্তি আমার অধিক নিকটতম হবে যে ব্যক্তি তাদের মধ্যে আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো উম্মত যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করে, তাহলে তা ফারিস্তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেন। এ সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মহান আল্লাহর কিছু সংখ্যক ফারিস্তারা রয়েছেন যারা পৃথিবীতে বিচরণ করতে থাকেন এবং আমার উম্মতের পক্ষ থেকে আমার কাছে সালাম পৌঁছে দেয়। সুবহানাল্লাহ। নাসাই ও দারিমি। অন্য হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা আমার প্রতি দরুদ পেশ করো, তোমরা যেখানেই থাকো না কেন নিশ্চয় তোমাদের দরুদ আমার কাছে পৌঁছাবে। আল্লাহু আকবার। নাসাই শরীফের হাদিস। প্রিয় দর্শক, কারো সম্মুখে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারিত হলে তার উচিত হবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা। এই সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির নাক ধুলায় মলিন হোক, সে অপমানিত হোক যার সম্মুখে আমার নাম উচ্চারিত হয়েছে, অথচ সে আমার প্রতি দরুদ পাঠ করেনি। তিরমিজি শরীফের হাদিস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি বড় কৃপণ যার সম্মুখে আমার নাম উচ্চারণ করা হয়, অথচ সে আমার প্রতি দরুদ পাঠ করে না। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক মণ্ডলী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের কাছে গিয়ে তার প্রতি দরুদ পাঠ করলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা সরাসরি শুনতে পান। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি মদিনা শরীফে গিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দরুদ পাঠ করে, সেই দরুদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তিনি শুনতে পান। আল্লাহু আকবার। এই সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার কবর মোবারকের কাছে এসে আমার প্রতি দরুদ পাঠ করে, আমি তা সরাসরি শুনতে পাই। আল্লাহু আকবার। আর যে ব্যক্তি দূর থেকে আমার প্রতি দরুদ পাঠ করে, তা আমার কাছে পৌঁছে দেওয়া হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুআবুল ঈমান। প্রিয় দর্শক, এখন আমরা জানব কোনো ব্যক্তি যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পরে তার প্রতি দরুদ না পাঠ করে, তাহলে সে ব্যক্তির প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে ওঠার সময় তিনবার আমিন বলেন। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহ রসুল, আপনি মেম্বারে উঠলেন আর বললেন আমিন আমিন আমিন, আপনি তিনবার আমিন বললেন। তিনি বলেন, জিবরাইল আলাইহিস সালাতু সালাম আমার কাছে এসে বলল, যে ব্যক্তি রমজান মাস পেয়েও নিজের গুনাহ মাফ করাতে পারেনি, সে জাহান্নামে যাবে, আল্লাহ তাকে দূরে সরিয়ে দেবেন। আপনি বলুন আমিন। আমি সেই সময় আমিন বলেছিলাম। যে ব্যক্তি তার জীবদ্দশায় তার বাবা মা কিংবা তাদের একজনকে পেল আর তাদের সেবা যত্ন করল না, এ অবস্থায় সে মৃত্যুবরণ করল, সে জাহান্নামে যাবে, আল্লাহ তাআলা তাকে দূরে সরিয়ে দেবেন। আপনি বলুন আমিন। আমি আমিন বললাম। আর যার কাছে আপনার আলোচনা করা হয়, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাতু সালাম প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আর যার কাছে আপনার আলোচনা করা হয়, অর্থাৎ আপনার নাম, আপনার প্রশংসা করা হয়, অথচ সে আপনার উপর দরুদ পাঠ করল না, অতঃপর সে মৃত্যুবরণ করে, সে জাহান্নামে যাবে, আল্লাহ তাকে দূরে সরিয়ে দেবেন। আপনি বলুন আমিন। আমি এই জন্যই তিনবার আমিন বলেছিলাম। সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর নয়শত সাত। প্রিয় দর্শক, এই হাদিস থেকে আমরা বুঝতে পারি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করা কতটা গুরুত্বপূর্ণ একটি আমল। আর সেই জন্যই যখনই আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনব অথবা নিজ মুখে উচ্চারণ করব, আমরা সঙ্গে সঙ্গে ছোট্ট দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন আমরা জানব আমাদের প্রার্থনায়, আমাদের মোনাজাতে অথবা আমাদের দোয়ায় দরুদ শরীফ পাঠ করলে আমাদের সকল মনোবাসনা পূর্ণ হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন। দরুদ ও সালামে এহকাল পরকালের সকল কল্যাণ নিহিত রয়েছে। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জিকিরের খুব তাগিদ করলেন। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করে থাকি, আমি আমার দোয়ার কত ভাগ আপনার জন্য নির্ধারণ করব? তিনি বললেন, তোমার যে পরিমাণ ইচ্ছা। আমি বললাম, চার ভাগের এক ভাগ। তিনি বললেন, তোমার যতটুকু ইচ্ছা, তবে বেশি করলে আরও ভালো। আমি বললাম, তাহলে অর্ধেক। তিনি বললেন, তোমার যতটুকু ইচ্ছা, তবে বেশি করলে আরও ভালো। আমি বললাম, তাহলে তিন ভাগের দুই ভাগ। তিনি বললেন, তোমার যতটুকু ইচ্ছা হয়, তবে বেশি করলে আরও ভালো। আমি বললাম, তাহলে কি আমার দোয়ার পুরোটাই হবে আপনার প্রতি দরুদ? তিনি বললেন, তবে তো তোমার মকসুদ হাসিল হবে। সুবহানাল্লাহ, তোমার গুনাহ মাফ করা হবে। আল্লাহু আকবার। তিরমিজি, মাজমাউল জাওয়ায়েদ, মুসান্নাফ ইবনে আবি শাইবার হাদিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এ হাদিস থেকে বোঝা যায় আমাদের প্রার্থনা, আমাদের মোনাজাত, আমাদের দোয়ার মধ্যে অবশ্যই যেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ চাই, নইলে আমাদের দোয়া কবুল নাও হতে পারে।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠের কত গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে এবং কোনো ব্যক্তি যদি অবহেলা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ না পড়ে তাহলে তার জন্য কত ভয়াবহ আযাব রয়েছে। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালোবাসার সঙ্গে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠের তৌফিক দান করেন। আমিন।